আর কিছুদিন পরেই কোরবানির ঈদ, আর ঈদে গরুর ভুঁড়ি খেতে আমরা সবাই পছন্দ করি। তবে খেতে সুস্বাদু হলেও এটা পরিষ্কার করাটা বেশ ঝামেলার আর সময়ের কাজ। তাই আমি আজকে দেখাবো সহজ উপায়ে কিভাবে আপনি গরুর ভুঁড়ি পরিষ্কার করবেন এবং সুস্বাদু করে রান্না করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই হচ্ছে গরুর ভুঁড়ি বা বট। এখানে প্রায় চার কেজি ওজনের একটা গরুর ভুঁড়ি আছে। ভুঁড়িটা অনেক বড়, তাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব যাতে পরিষ্কার করতে সহজ হয়। ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পরে ফুটন্ত গরম পানিতে প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভিজিয়ে রাখবো। পনেরো থেকে বিশ সেকেন্ডের বেশি ভিজিয়ে রাখা যাবে না। পনেরো থেকে বিশ সেকেন্ড ভিজিয়ে রাখার পর গরম পানি থেকে তুলে নেব আর সাথে সাথে চামচ দিয়ে খুব সুন্দরভাবে চেঁচে নিতে হবে। গরম অবস্থায় চাঁচলে ভুঁড়ির পেছনে লেগে থাকা চর্বি আর পর্দাগুলো অনায়াসেই উঠে যাবে। এভাবে চেঁচে চেঁচে কালো রঙের ময়লাটা তুলে ফেলবো। সবগুলো ভুঁড়ি চেঁচে নেওয়া শেষে ভুঁড়িগুলো পরিষ্কার পানি দিয়ে সেদ্ধ করে নিব। প্রায় তিরিশ মিনিট সেদ্ধ করার পর ভুঁড়িটাকে নামিয়ে ঠান্ডা করে খুবই সহজ উপায়ে আমি ভুঁড়িটা পরিষ্কার করে ফেলেছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে প্যাকেটে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত। এখন আমি ভুঁড়িটা রান্না করব। ভুঁড়িটা রান্না করার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। তারপরে আরও দিয়ে দিচ্ছি তেজপাতা। আরও দিয়ে দিব এক চা চামচ গোটা জিরা। দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। এরপরে দিয়ে দিব সামান্য পানি। এরপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল বের হয়ে গেছে, এর মানে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ভুঁড়িগুলো। ভুঁড়িগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানোর সময় ভুঁড়ি থেকে পানি বের হয়েছে। পানিটাকে শুকিয়ে খুব সুন্দরভাবে ভুঁড়িটাকে মশলার সাথে কষিয়ে নিব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানে ভুঁড়িটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ভুঁড়িটা সেদ্ধ করার জন্য দিয়ে দিব পানি। আমি এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এই পানির মধ্যে ভুঁড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পানিটা আস্তে আস্তে শুকিয়ে ভুঁড়ির কালারটা কত সুন্দর এসেছে। ভুঁড়ি থেকে আবারও তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দিব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুর সাথে ভুঁড়িটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নিব। ভুঁড়ির মধ্যে আলু কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় পাঁচ সাত মিনিট কষানোর পর এখন আমি পানি দিয়ে দিব।
এই পানির মধ্যে আলু আর ভুঁড়িগুলো খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে যাবে। এখন ঘড়ি ধরে প্রায় আধা ঘন্টা রান্না করব। গরুর ভুঁড়ি সেদ্ধ হতে টাইম লাগে, তাই ধৈর্য ধরে রান্না করতে হয়। এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। আমি ভুঁড়িতে কোনো ঝোল রাখবো না, তাই একদম শুকিয়ে ভাজা ভাজা করে রান্না করব।
সবশেষে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঝোলটা একদম শুকিয়ে নিব।
এই তো আমার গরুর বট বা ভুঁড়ি রান্না করা শেষ। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর উপর দিয়ে তেলও ভেসে উঠেছে। আমি কোনো প্রকার ঝোল রাখিনি। এইভাবে আলু দিয়ে ভুঁড়ি ভাজা ভাজা করে রান্না করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আমার রান্না করা শেষ, এবার খাওয়ার পালা। এর জন্য আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি। গরম গরম ভাত, সাথে ভুঁড়ি আর একটু লেবু চিপে খাবেন, এটা খেতে জাস্ট অসাধারণ। আমি তো খুব মজা মজা করে পেট ভরে ভাত খেয়েছি। কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।